ইউনিভার্সিটি আয়োজিত দ্বাদশ সমাবর্তনীতে আসতে পেরে আমি খুবই খুশি। সমাবর্তনের কাছে সাথে সাথে আমাদের ফ্রেন্ডদের একটা রিইউনিয়ন মতো হয়েছে। আয়োজন ভালো ছিল, সিকিউরিটি কোনো সমস্যা ফিল করি নাই। আশেপাশে অনেক ভলেন্টিয়ার ছিল, আমাদের চিনতে অসুবিধা হয়নি। আর রাজশাহী সিটিতে এটাই আমার প্রথম আসা। আমার রাজশাহী সিটিটাকে অনেক সুন্দর লাগছে, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ফুল গাছ ছিল। ভার্সিটিতে এসে অনেক এনজয় করেছি। আর সর্বোপরি দ্বাদশ সমাবর্তনী আশা করি সাকসেসফুল। পরের সমাবর্তনের জন্য আরো শুভকামনা জানাচ্ছি। রাজশাহী ভার্সিটিকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা এত সুন্দর একটা আয়োজনের জন্য। ধন্যবাদ।
দ্বাদশ সমাবর্তন শেষ হয়ে গেল, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে ঐতিহ্যের যে জায়গা থেকে সেটাতে মনে হয় যে একটু ঘাটতি ছিল, যার কারণে আমাদের অনেক স্টুডেন্টরাই মানে আজকের অংশগ্রহণকারীরাই তারা বাইরে থেকে সমাবর্তন উপভোগ করার চেষ্টা করেছে। কিন্তু পরবর্তীতে আজকের অনুষ্ঠানে যে ঘাটতিগুলো ছিল, পরবর্তীতে যাদের জন্য এই সমাবর্তনগুলো আসবে, প্রশাসন হয়তো এই বিষয়গুলো বিবেচনায় রেখে ডেট এবং গেস্ট, আমার অনেক বন্ধু বান্ধবী এই সমাবর্তনে পার্টিসিপেট করতে পারে নাই শুধুমাত্র এই ওয়ার্কিং ডেতে সমাবর্তন করার জন্য। আমরা যারা বের হয়ে গেছি এখান থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ব্যাংকগুলোতে ডিসেম্বর মাসে কি ধরনের ছুটির যে একটা দুঃসাধ্য ব্যাপার, সেগুলো আমরা আসলে ফিল করতেছি। আমার খুব কাছের বন্ধুই আসতে পারে নাই, আমরা তার জন্য আসলে অনেক মিস করতেছি। কিন্তু পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ে যদি এরকম কোনো প্রোগ্রাম আয়োজন করে, তাহলে তার ঐতিহ্য, বিগত যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ধারাবাহিকতায় ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো করবে। ভুল ত্রুটি যদি ইয়ে করি, তাহলে আমরা যে বন্ধু বান্ধব আসতে পারছি, সবাই একসাথে হয়েছি, এটাই আমাদের জন্য সমাবর্তনের মেন মানে আনন্দটা আমাদেরকে লাগতেছে আর কি। ধন্যবাদ আপনাদেরকে।